দশমীর রাতে ব্যাতাইতলায় ঠাকুরটা দেখতে গেলাম। আজকে যেহেতু বিজয়া দশমী, তো অনেক প্যান্ডেলে কিন্তু আজকে ঠাকুরের বিসর্জন হয়ে গেছে। তো একটা আশা ছিল যে ব্যাতাইতলার এই প্যান্ডেলটা আমি দেখতে পারবো, তো সেই আশা নিয়েই গুটি গুটি পায়ে চলে এসেছি। আর আসা মাত্রই এত সুন্দর প্যান্ডেলটা দেখে মনে একটু আশা জাগলো যে না, তাহলে বিসর্জন হয়নি, কারণ যে যে ঠাকুরের বিসর্জন হয়ে গেছে তাদের প্যান্ডেলের কিন্তু খুব মানে ডেকোরেশনও খুলে দেওয়া হয়েছে। তো এই প্যান্ডেলটা দেখতেই তোমরা বুঝতে পারছো, প্রথমেই রয়েছে খাঁচার মধ্যে পাখি, কিছুটা আছে কিছুটা উড়ে গেছে, মানে একটা মুক্তির স্বাদের গন্ধ কিন্তু এই প্যান্ডেলের মধ্যে বোঝানো হয়েছে, যেটা কিন্তু আক্ষরিক অর্থে আমি বললাম তোমাদের। তো এবার চলো ভেতরে আরও কি কারুকার্য করা আছে বা শিল্পকলার কি বা আমাদের উপহার রয়েছে সেটাই আমরা নিজের চোখে এবারে দেখব ব্যাতাইতলার এই মণ্ডপটি। তো এইখানে আগে আমি কাজ করতাম, মানে এই পাশেই আমার অফিস ছিল। তো এখন আর সেখানে আমার কাজ আর হয় না, মানে আমি কাজ ছেড়ে দিয়েছি। তো এখন সেই জায়গায় যাওয়ার যে একটা অনুভূতি সেটা একটা আলাদাই মানে স্বাদের, যেটা আর বলে বোঝাতে পারবো না। তো একটা সময় এখানে আমার রোজকার আনাগোনা ছিল, আর আজ শুধুমাত্র এইখান দিয়ে আমরা যখন যাই তখন এই প্রতিমার কথাও মনে পড়ে আর আমারও সেই অফিসের কথাও মনে পড়ে। তো দেখো এইখানে আমি চলে গেছি এই ঠাকুরটা দেখতে। তো প্রথমেই দেখো কত সুন্দর করে একটা এন্ট্রান্স তৈরি করা হয়েছে। তো প্রতিটাই কিন্তু পাখির খাঁচা এবং ছোট ছোট জাল, মানে নেটের যে তারের জালগুলো হয় সেইগুলো দিয়ে পাখির খাঁচা তৈরি করা হয়েছে। বড় একটা পাখি রাখা হয়েছে একদম সামনে। আর দেখো প্রতিটা জায়গায় কিন্তু ওই তার বা নেটের জাল দিয়ে কিন্তু কি সুন্দর খাঁচা করা হয়েছে এবং খাঁচার মধ্যে থেকে পাখি কিন্তু নেই, আর কিছু কিছু পাখি এখনও রয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে মুক্তির স্বাদে অনেক মানে পাখি কিন্তু উড়ে গেছে এবং কিছু কিছু পাখি এখনও এই জালের মধ্যে আছে। তবে এই পাখির কথা যেগুলো বলছি সেগুলো কিন্তু অরিজিনাল পাখি নয়, এগুলো সবই তৈরি করা ক্রাফটের কাজ। তো এই ক্রাফটের কাজের যে পাখি কিন্তু এইটা দিয়ে একটা মানে যেটা বোঝাতে চাওয়া হয়েছে যে পাখিদেরও মুক্তির স্বাদ কিন্তু গ্রহণ করা উচিত, বা তাদের সেই স্বাদটাকে গ্রহণ করতে কোথাও একটা আমরাই বাধা দিই, কারণ আমরাই পাখি পুষি, আমরা পাখি খাঁচায় বন্দি করে বাড়িতে রেখে শোভাবর্ধন করি, কিন্তু একবারও ভাবি না যে সেই পাখির কিন্তু মুক্ত আকাশের প্রয়োজন, তাদের কিন্তু খাঁচার প্রয়োজন নয়, তাদের আমাদের মুখাপেক্ষী হয়ে তাদের জল খাবার দেওয়ার প্রয়োজন নেই। তারা নিজেদের খাবার নিজেরাই উড়ে উড়ে চারিদিকে দিগন্ত থেকে দিগন্ত উড়ে গিয়ে তারা নিজের খাবার নিজেই সংগ্রহ করতে পারে। তো এইটা আমরা কোথাও একটা বাধা দিয়ে ফেলি এবং সেইটা নিজেদের মানে কি বলবো, নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্যই আমরা আমাদের পাখি, এইসব সৌন্দর্য পাখিগুলোকে আমরা কি করি, খাঁচার মধ্যে বন্দি করে নিজের ঘরের সৌন্দর্য বজায় রাখি। আর অবলা প্রাণী বা পাখিরা কিন্তু কিছুই বলতে পারে না, শুধুমাত্র চোখের জল ফেলা ছাড়া। তো এইরকম পাখি পোষার স্বভাব যাদের আছে তাদের বলবো, পাখি না পুষে মানুষকে তোমরা অ্যাডপ্ট করো, যাদের কেউ বাবা মা নেই তাদেরকে তোমরা গ্রহণ করো, তাদেরকে তোমরা মানে তাদের সমস্ত কিছু তোমাদের ভার নাও, যাদের মাথার ওপরে কেউ নেই। কিন্তু পাখি পশুদের বেশি না পোষাই আমার মনে হয় ভালো, তাদেরকে তাদের মতোই মুক্ত আকাশে ছেড়ে দেওয়াই ভালো, যাতে তারা তাদের মুক্ত স্বাদ, তারা যেভাবে পৃথিবীতে এসেছিল ঠিক সেভাবেই যেন পৃথিবীর বুকে ফিরে যেতে পারে। এই বার্তাটাই আমার মনে হয় এই পুরো প্যান্ডেলটা জুড়েই রয়েছে। সব জায়গায় দেখো বিভিন্ন রকম গাছ, প্রাণী জগৎ, পাখি, পশু পাখি এবং তার সাথে সাথে হাঁস। আর ওপরে দেখতে পাচ্ছ সব পায়রার মতো সাদা সাদা, সবই কিন্তু আর্টিফিশিয়াল পাখি প্রাণী সব কিছু। কিন্তু এই যে দেখো দুটো জোড়া হাঁস যে রয়েছে, তো এই প্রকৃতির মধ্যেই কিন্তু এই প্রাণীদের বেড়ে ওঠা, এই প্রকৃতির মধ্যেই প্রাণীদের খাবারের সন্ধান করা এবং প্রকৃতির মাঝেই কিন্তু তাদের বংশবিস্তার এবং একসময় এই প্রকৃতির মাঝেই কিন্তু তাদের দেহ বিলীন হয়ে যায়। এই সবটা নিয়েই তো আমাদের পৃথিবী, এই সবটাই তো আমাদের প্রকৃতিরই একটা অন্তর্গত ব্যাপার। তো এইটাকে যদি আমরা বাধাপ্রাপ্ত করি, আমরা সেই প্রকৃতির বিরুদ্ধে যদি যাই, তাহলে প্রকৃতিও কিন্তু একদিন গর্জে উঠবে। এবং প্রতিনিয়ত আমরা যেটা বুঝতে পারি যে প্রকৃতির বুক থেকে যখন আমরা অনেক অনেক গাছপালা ছেঁটে ফেলে দিই, সেই গাছপালার অভাবে কিন্তু আমরা একটা টাইমে অক্সিজেনের অভাব বোধ করি এবং আমাদের কিন্তু পয়সা দিয়ে অক্সিজেন কিনতে হয়, যেটা আমার শরীর খারাপের সময়ও হয়েছিল যে অক্সিজেন আমাকে প্রতিদিন কিনতে হয়েছিল নিজের জীবনটুকু বাঁচাবার জন্য। কিন্তু আমি সত্যি কথা বলতে আমি এত গাছ ভালোবাসি যে আমি গাছের আমার ঘরে ব্যালকনিতে বারান্দায় শুধুই মাত্র গাছ রয়েছে এবং আমি সবাইকে উদ্বুদ্ধ করব যে সবাই যেন কম বেশি সবার বাড়িতে গাছ বোনে, যাদের বাগান আছে তারা যেন গাছে গাছে বাগানটা ভরিয়ে দেয়। তো যাই হোক, এই প্যান্ডেলটা সম্বন্ধে যতই বলবো ততই কম। খুবই সুন্দর ডেকোরেশন, প্ল্যানিং এবং তার সাথে সৌন্দর্য হচ্ছে এখানকার ঠাকুর প্রতিমার মূর্তিটি অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর, যেটা বলাই বাহুল্য। প্রতিবারের মতো এবারও একটা চমক কিন্তু ঠিকই রেখেছেন। তো আমাদের এখানকার যিনি দায়িত্বে রয়েছেন আমাদের খুবই প্রিয় দাদা, যাকে আমরা সৈকত চৌধুরী নামে চিনি, তো ওই দাদারই কিন্তু এই প্যান্ডেলের পুরোটাই কিন্তু আইডিয়া এবং তার সাথে সাথে সব রকম সাহায্যের হাত উনি বাড়িয়ে দিয়েছেন। এবং সেই দাদার সাথেও কিন্তু আজকে আমার কথা হয়েছে, তাকে আমি বলেওছি যে ওনাকে আমি বলেছি যে খুবই সুন্দর ওনার এই প্রেজেন্টেশন, খুব সুন্দর এই প্যান্ডেলটার যে একটা রূপ বা একটা মেসেজ যে সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে, যে খুবই সুন্দর এই প্যান্ডেলটি, যেটা প্রকৃতির মানে পুরো প্রকৃতিটাকে আমরা এই ছোট্ট প্যান্ডেলের মধ্যে খুঁজে পেলাম। তো মানে অসাধারণ, অসাধারণ, মানে বলে কম হবে, এটা ফিল করতে হবে বা এই প্যান্ডেলে গিয়ে ঠাকুর দর্শন করতে হবে। তো আমার ইচ্ছা ছিল এই প্যান্ডেলটা দেখার, সময় হয়ে ওঠেনি, কিন্তু দশমীর রাতে কিন্তু আমি সেই ইচ্ছাটা পূরণ করে নিয়েছি। আর এত সুন্দর প্যান্ডেলের মধ্যে কোথায় দাঁড়িয়ে যে ছবি তুলবো আর কোথায় যে বাদ দেবো কিছুই বুঝতে পারছি না। তাই সব জায়গাটায় যতটা পেরেছি আমার এই ফোনের ছোট্ট ক্যামেরার মধ্যে কিন্তু বন্দি করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখো, আমি আর আমার মেয়ে কিন্তু এখানে হেঁটে চলেছি, আর এই সময় আমার হাজব্যান্ডও আমার সাথে ছিল এবং তার সাথেও পরিচয় করে তো ছিলই সৈকত চৌধুরী দাদার। তো খুবই ভালো লাগছে পুরো প্যান্ডেলটার এই এত সুন্দর একটা মানে দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। তো খালি মনে হচ্ছে যেন প্যান্ডেলটায় থেকেই যাই, ঘুরেই যাই। তবে মন খারাপ একটাই হয় যে এত সুন্দর করে পরিশ্রম করে সবাই এই প্যান্ডেলটাকে সাজিয়ে তুলেছে একটু একটু করে, কিন্তু কয়েক মাস যাবৎ কিন্তু বিসর্জনের পরেই সবটা খুলে ফেলে দিতে হবে বা মায়ের বিসর্জন দিয়ে দিতে হবে, এইটাই যেন মন থেকে মেনে নিতে পারি না। আমি দাদাকেও, সেই সৈকত দাকেও আমি এই কথাটাই বলছিলাম যে এত আয়োজন, এত সব কিছু কদিনের মধ্যেই সব কিন্তু সব নীরবতায় পরিণত হবে এবং সবটা যে এই ডেকোরেশন খুলে ফেলতে হবে, এটা দেখেই আমার চোখে জল এসে যায়। এত সুন্দর জিনিসগুলো কত কষ্ট করে কতদিন ধরে একটা পরিশ্রমের ফল। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু।